আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এখানে আমার পাশে যে টিনগুলা দেখতেছেন এখানে 105টা টিন আছে। এই 105টা টিন আমরা কিভাবে কিনলাম পুরো হিসাবটা আজকে আমরা ক্লোজ করব। এর আগে আমরা 1606 পার স্কোয়ার ফিট আমরা ওই ইন্ডাস্ট্রিয়াল যে টিন সেটা কিনছিলাম নাকি? আচ্ছা প্রিয় বন্ধুরা, এই যে কোরআনের পাখিগুলাকে দেখতেছেন, এরা আবাসিকে থাকে, বাকি যারা ছিল তারা চলে গেছে। তো এই ছেলেগুলা যেখানে পড়ালেখা করে, যেখানে থাকে, মাথার উপরে টুপ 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 করে পানি পড়ে। সেই কষ্ট দেখেই আসলে এদের পাশে দাঁড়ানো। আমার কাছে সব মিলিয়ে 2,52,000 টাকার একটা ফান্ড আসছে। প্রিয় বন্ধুরা, কে কে টাকা দিছে আমি একটু আবারও ক্লিয়ার করতেছি। ফারহানা আপু 10,000, শিহাব ভাই 2,000, মোস্তাফিজুর রহমান ভাই 1,50,000 টাকা, অঙ্কুর ভাই 5,000, সামিয়া 10,000, সামিয়া আপু আর কি, এনামুল ভাই দিছে 16,000 টাকা, স্বপন ভাইয়া পাঠাইছে 26,000, ইয়াসমিন মাহমুদা পাঠাইছে 23,000 টাকা, রুহুল ভাই পাঠাইছে 10,000 টাকা। প্রিয় বন্ধুরা, সবগুলো টাকা একসাথে যোগ করলে আমার কাছে 2,52,000 টাকা হয়। প্রিয় বন্ধুরা, আমি এর আগে 1,05,000 টাকার লেবার কস্ট এবং যাতায়াত ভাড়া সহ আমরা ইন্ডাস্ট্রিয়াল টিন কিনছিলাম এবং মেমো সহ আপনাদেরকে দিয়ে দিছিলাম।
জি। আচ্ছা জি।
আচ্ছা, আজকে আমরা টিন বাবদ শুধুমাত্র 81,000 টাকা খরচ করছি। মামা, ইয়াটা কোথায়, রসিদটা কোথায়? আচ্ছা, রসিদটা আপনি এখনই নিয়ে আসেন পোস্ট করে। শুরু করছেন? হ্যাঁ, তাহলে এখানে এই 81,000 টাকার যে বিলটা, এটা দেখেন তো, 81,000 টাকা লেখা আছে।
জি, ৮১,০০০ টাকা।
আচ্ছা, আপনি চাইলে ফোন করে আবার শুনবেন যে 81,000 টাকা দিছি কিনা। হ্যাঁ, আচ্ছা প্রিয় বন্ধুরা, আমরা 1,05,000 81,000 টাকা এবং লেবার চার্জ 2,000, সব মিলিয়ে আগে 1,05,000, আজকে হচ্ছে 1,83,000। তাহলে আমরা খরচ করছি 1,88,000 টাকা। তাহলে বাকি যে আরও আমাদের কাছে 64,000 টাকা আছে, এই টাকা কি করব? প্রিয় বন্ধুরা, আমরা শুধুমাত্র টিন কেনার দায়িত্ব নিছিলাম এবং আমাদেরকে যারা টাকা পাঠাইছে তাদের সাথে আমি পার্সোনালি আলাপ করছি। আমাদের কাছে যে 64,000 টাকা আছে, এখান থেকে আপনারা যদি অনুমতি দেন তাহলে একজন ছোট্ট বাচ্চা তার চোখের মধ্যে প্যারেক ঢুকে গেছে, এটাও তো মানবিক কাজ।
জি, অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
আমাদের সব জায়গাতেই দেখতে হবে।
জি, জি।
যদি আপনারা শুধু অনুমতি দেন, হ্যাঁ, তাহলে আপনাদের অনুমতির সাপেক্ষে আমরা এখান থেকে 42,000 টাকা ওই চিকিৎসা বাবদ খরচ করব।
জি, জি।
হ্যাঁ, তাহলে বাকি আরো 22,000 টাকা থাকবে।
ইনশাআল্লাহ, সমস্যা নেই।
এই টাকাটা আমি আপনাকে এখনই দিয়ে দিচ্ছি। হুজুর দেখেন এখানে 22,000 আছে কিন্তু। তাহলে আমরা মোটামুটি হিসাবটা ক্লোজ করি এবং যাকে দিব টাকাটা আপনাদের সামনে থেকে আপনাদের হাত দিয়ে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কত যে ব্যথা, একটা চোখের মধ্যে পেরেক ঢুকে যাওয়ার পরে একেবারে চোখে আর কিছু দেখে না।
অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, এবং যারা ও দিন মজুরের কাজ করে, ওনার মেয়েটা খেলতে গিয়ে এই অবস্থা হয়েছে।
এটা অশান্তিকর।
হ্যাঁ, তাহলে হ্যাঁ সামর্থ্য নাই, আপনাদের আশেপাশেই থাকে। এখানে 22,000 আছে কিনা দেখেন তো, 22,000 আছে।
জি
তাহলে আপনাদের সাথে মোটামুটি হিসাব ক্লোজ হইলো।
জি,
বাকি 42,000 টাকাও আমরা আপনাদের উপস্থিতিতেই দিব ইনশাল্লাহ। হ্যাঁ, প্রিয় বন্ধুরা, যতটুকু স্বচ্ছতার সহিত করা যায় এবং খুব দামাদামি করছি আমি।
ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনারা এই টিনগুলার ওখানে প্রাইস দেওয়া আছে, অন্য জায়গায় হিসাব করে দেখবেন যে ওরা প্রত্যেক টিনে দেখা গেছে যে 50 টাকা করে বেশি নিয়ে নেবে। আবার ওইখানে ইন্ডাস্ট্রিয়াল টিনগুলো যেগুলো কিনছি আপনাদের তো রিসিপ্ট দিয়ে দিছি আমরা, ওইখানেও আমরা খুব 8-10টা দোকান ঘুরে চেষ্টা করছি যে যেহেতু এতিমের টাকা এগুলা, হ্যাঁ, এগুলা একটু যাচাই বাছাই করে খরচ করার চেষ্টা করছি।
জি, যাচা বাছাই করে নেওয়া হয়েছে। জি জি।
আমাদের রান্নাঘরের টিন পুরোটাই আলহামদুলিল্লাহ তাহলে ব্রেন মেসেজের সহযোগিতায় এবং আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদের অর্থায়নে হয়ে গেল। পাশাপাশি এই যে মাদ্রাসাটা দেখতেছেন প্রিয় বন্ধুরা, এখানে ত্রিফল দেয়া আছে। মামা যদি খালি একটা জায়গা জুম করে একটু দেখান, ওই যে ত্রিফল দেওয়া দেখেন, হ্যাঁ, একটু বৃষ্টি হলেই পানি পড়ে। এই জায়গার পুরো টিনটাই, হ্যাঁ, 105টা টিন আল্লাহ কবুল করছে জন্য আমরা একেবারে ফার্স্ট ক্লাস কোম্পানি যেটা আবুল খায়েরের, সেই টিনটাই আমরা কিনে দেওয়ার চেষ্টা করছি। ইন্ডাস্ট্রিয়ালটাও আমরা ফার্স্ট ক্লাসই নিয়েছি আবুল খায়েরের। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সাথে থাকবেন। যারা অর্থ দিয়ে সহযোগিতা করছেন তাদের জন্য আমরা একটু অল্প করে একটু দোয়া করে দিই। হ্যাঁ।
জি ইনশাআল্লাহ।